আমরা আজকে সিবিআই যে অফিস সিজিএ কমপ্লেক্সে এসেছিলাম। আমরা যে ইনভেস্টিগেটিং অফিসার আরজিকর এর সেই নৃশংস হত্যার সীমা পাহুজা ম্যাডাম, তিনি আজকে জরুরি কাজে বাইরে আছেন, কিন্তু তার সাথে যারা আছেন টিম মেম্বার্স, তাদের সাথে আমাদের সামান্য কথা হয়েছে।
টিম মেম্বার
আমরা আমাদের কাগজপত্র দিয়ে এসেছি। তারা এই ঘটনার তদন্তের অনেক গভীরে যাওয়ার চেষ্টা করছেন, এটুকু জানিয়েছেন, কিন্তু এখনও নিশ্চিতভাবে বলতে পারেননি যে কবে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন বা আর কে কে দোষী আছে বা কীভাবে বাকি দোষীদের চিহ্নিত করা যাবে, সেসব নিয়ে কোনো ইনভেস্টিগেশনের ব্যাপারে আমাদের জানাতে চাননি। এবং আমরা শুধু এটাই বারে বারে বলার চেষ্টা করেছি যে সারা রাজ্যের মানুষ, সারা দেশের চিকিৎসকেরা এবং সারা পৃথিবীর মানুষ এই ঘটনার দিকে তাকিয়ে আছে, এই বিরলতম নৃশংস হত্যার দিকে। তার যদি প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া না যায়, তাহলে আমাদের যে পুরো ব্যবস্থা আছে, আমাদের যে ইনভেস্টিগেটিভ এজেন্সি, যার সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি দক্ষ বলে আমরা মনে করি আমাদের দেশের সিবিআই, তার উপরে আস্থা ভরসা মানুষের কমবে এবং এই ব্যবস্থার উপরে ভরসা রাখার দায়িত্ব যাদের হাতে আজকে আছে, এই সংবিধান সম্মত ক্ষমতা যাদের হাতে আছে, তাদের এটা দায়িত্ব যে তারা এই ব্যবস্থার সমস্ত দোষীদের বের করবে এবং ইনভেস্টিগেশন শেষ করবে। আজকে আমরা যা যা ওনাদের দিয়েছি সেটা এক্ষুনি আমরা আপনাদের সামনে তদন্তের স্বার্থে আমরা সেই কথাগুলো বলছি না, কিন্তু আমরা অবশ্যই যদি আমরা কিছু সময়ের মধ্যে দেখতে চাই যে আমরা যে কথাগুলো ওনাদেরকে জানিয়ে এসেছি সেগুলোর তদন্ত কীভাবে আগাচ্ছে, যদি আমরা দেখি যে সেখানে আমরা আবার যেরকম আমাদের 90 দিন পেরিয়ে যাওয়ার পরেও চার্জশিট জমা না পড়ার কারণে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল বেল পেয়ে যান, যদি এরকম ঘটনা আবারও ঘটে তাহলে হয়তো আবার আমাদেরকে বলতে হবে যে আমরা কি কি বলেছিলাম এবং তার মধ্যে কি কি তারা করেছেন, সেই কথাও আপনাদেরকে আমরা জানাবো।
তদন্তের স্বার্থে সেটা
আপনারা কি আশ্বস্ত?
কথা বলে কি স্যাটিসফাইড?
আমাদের
আপাতত ভরসা রাখতে হচ্ছে,
আপাতত ভরসা রাখছি, কিছুটা আশ্বস্ত তো বটেই। ওনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আমাদের তরফ থেকে যেগুলো তথ্য দেওয়ার আমরা দিয়েছি এবং আশা করি ওনারা বলেছেন যে ওনারা অনেক গভীরে গেছেন, তো আপাতত সিস্টেমের উপর ভরসা তো রাখতেই হবে, কিন্তু আন্দোলন আমাদের চলবে যতদিন আমরা পারছি।
এই গভীর থেকে কিছু উঠে এসছে?
উঠে আসবে এটা আমরা আশা করছি।
আসবে আমরা আশা করছি।
আমরা আশায় আছি যে এই আমরা যা যা তথ্য নতুন করে দিয়েছি, কিছু কাগজপত্র, কিছু তথ্য, কিছু রিপোর্টিং, সেগুলো ওনারা নোট করেছেন, সেগুলো ওনাদের তদন্তে কাজে লাগবে বলে ওনারা জানিয়েছেন। ফলে হচ্ছে যে আমরা আশা করছি যে এর থেকে প্রকৃত সত্য বেরিয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে, যদি না অন্য কোনোভাবে আপোষ করা হয়, মানে তারা যদি আপোষ করেন অন্য কোনোভাবে, অন্য কোনো ইনফ্লুয়েন্স যাতে কাজ করে, তাহলে কিন্তু যা যা ইনফরমেশান, যা যা কাগজপত্র আমরা দিয়েছি তা তাদের তদন্তে ফার্দার ইনভেস্টিগেশনে অনেক সাহায্য করবে।
আটতলার বিষয়টি
সেই বিষয়ে কথা বলেছি, সেই বিষয়ে ওনারা যেটা জানিয়েছেন যে ওনারা জানেন পুরো বিষয়টা, ওনারা খতিয়ে দেখছেন, এটাই বলা হয়েছে,
ওনারা বিষয়টা জানছেন, তদন্ত চলছে, ওটা নিয়ে তদন্ত চলছে। ওটা নিয়ে আমাদের বলা হয়েছে, ওই ঘরের ছবিও দেখানো হয়েছে। ওনারা ওটা নিয়ে যা তদন্ত করার করেছেন, আরও যদি দরকার বিষয়টা ওনারা জানেন, ওনারা সবটাই জানেন।
ওনারা জানেন বিষয়টা।
না, ওনারা কর্তৃপক্ষ বলছেন যে সিবিআই অনুমতি ছিল ঘর খোলার, এই বিষয়টা নিয়ে কি বলছেন? ওনারা কি আদৌ সে ঘর নিয়ে বা তদন্তে আগ্রহী?
ওনাদের বক্তব্য যে ওটা নিয়ে যা তদন্ত করার ওনাদের করা হয়েছে,
এটা তদন্ত চলছে। হ্যাঁ, সেটা করেছেন, ইতিমধ্যেই ওরা করেছেন।
হ্যাঁ সব করা হয়েছে, করেছেন।
করে কিছু পাননি।
সেটা তো ওনারা বলবেন না, আমাদের জানাবেন না, সেটা তদন্তের বিষয়।
সেটা তো আমাদের জানাবে না, সেটা চার্জশিটে বলবে, কিন্তু তদন্ত যা করার ওনারা করেছেন,
তদন্তের আওতায় রয়েছে।
ছিল ডেফিনেটলি।
অপেক্ষা করছি, তারপরে আমরা সিদ্ধান্ত নেব।
আন্দোলন চলবে, আমাদের আন্দোলন বন্ধ করবে।
আন্দোলন চলবে,
হ্যাঁ
তারটা খোলা যাবে? ঠিক আছে, করে নাও, ছবি করে নাও। দাঁড়ান।
Thank you.
চলো, আমরা মানুষের ভরসায় আন্দোলন করতে এসেছি, আদালত বা পুলিশের ভরসায় না।
চলো ধর্মতলা।
যাবে তো গাড়ি, আমি
চলো আমার।
চলো সামনে।
চলো।